তালি মারো, তালি মারো, তালি মারো, তালি তালি মারো।
তাহলে হয়।
শালা।
আরে দুর্গাপূজার দুর্গাপূজার দিন তো এবার ষষ্ঠী না পঞ্চমীর দিন, তো এবার ওটা চান্দা কাটতে আসে।
ও ও ভাই, হ্যাঁ,
তো এবার না আমি বলছি কি না আমি তো দিতে পারবো না, মালিক নাই এখন, কিভাবে দেই আমি?
ও ভাই,
এই মালিক না থাকলে কি হয়েছে, তুই বসে আছিস তুই দিবি। আমি দেখি খুলে বেড়াচ্ছি, আমি কি করবো, না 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 পঞ্চাশ টাকা নেবো।
ও ভাই।
কিরকম লোক গো তোমরা।
রাহুল, তোরা একটা কোশ্চেন করবো, ঠিক আছে?
হ্যাঁ বলো
উত্তর দিতে পারলে তোর একটা চকলেট খাবো, যা।
বলো
ঠিক আছে? তো রাহুল, কোশ্চেনটা এরকম।
বলো, আমি ভাবতেছি ততক্ষণ ধরে যে কি বলবে।
কোশ্চেন শুনে শুনে ধরা শুরু করে দিয়েছিস।
না কোশ্চেন শুনি নাই, কিন্তু ভাবতেছি কি টপিক নিয়ে বলে।
হ্যাঁ, কোশ্চেনটা হলো যে একটা ফ্যাক্টরি, কাপড়ের ফ্যাক্টরিতে, তো কাপড়ের ফ্যাক্টরিতে অনেকগুলো লোক কাজ করতো। নতুন একটা লোক লোক মানে কাপড় কাপড়ের দোকান খুলছে আর ফ্যাক্টরি খুলছে, কাপড় টাপড় বানায়, ঠিক আছে, নতুন খুলছে।
মানে একটা কাপড়ের ফ্যাক্টরি নতুন খুলছে, হ্যাঁ
এখন মালিকটা কাজ করে কাজ করে আর কি, দশ পনেরো জন বিশ জন লোক আছে কাজ করে।
মালিক মাল
এখন হয়েছে কি যে, কি বলি তোরে, আমাকে মনে করতে দে প্রথমে। হ্যাঁ, প্রথমে
নিয়ে জানো না।
না না প্রথমে হয়েছে কি, লোকগুলা প্রথমে তো দশ পনেরো জন আর কি এরকম যে লোকগুলা যে আছে, ওরা করে কি যে প্রথম তো দশ পনেরো দিন পুরো ভালো মতন কাজ করছে, তারপর থেকে ফাঁকি মারতেছে পুরা, কলে ব্যস্ত, কেউ গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত, মেসেজ করতেছে, কল করতেছে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
তো এরকম চলতে আসছে। এখন তো যে মালিক আছে সে তো পুরো হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছে গা পুরো, আমার সারা নতুন ইসে খুললাম, দোকান খুললাম, মালগুলো তো কাজ করতেছে না, ফাঁকি দিচ্ছে।
হুম
তখন ম্যানেজারকে ডাকছে, যে মালিকটা আছে ম্যানেজারকে ডাকছে। ম্যানেজারকে ডাকে বলে এখন উপায় কি আছে, ঠিক আছে?
হুম
বলতেছে যে এখন উপায় কি আছে, কি করা যায়। তো ম্যানেজার তো বলছে যে একটা কাজ করো, সবগুলো যে ছেলে আছে না, ছেলে স্টাফ, ছেলে স্টাফগুলো বাদ দাও, রাখো সব মেয়ে স্টাফ। মেয়েরা দেখবে, মেয়েরা মন দিয়ে কাজ করবে, মেয়েরা ফাঁকি দিবে না, ঠিক আছে?
হুম
তো মালিক কি করলো, মালিক গেল, আমার যতগুলো ছেলে স্টাফ আছে কাপড়ের ইসের ফ্যাক্টরিতে সবগুলো বার করলো, মেয়ে স্টাফ রাখলো। গেল দশ পনেরো দিন বিশ দিন ভালো মতন, এক মাস পুরো ভালো কাজ করলো মেয়েগুলো, পুরা মুনাফা হচ্ছে, এক মাসে পুরো মুনাফা হচ্ছে। পরের মাসটা দেখি মেয়েগুলো এরকম, ঠিক আছে,
হুম
মেয়েগুলো দিকে লাইন মারতেছে, ইসে করতেছে, ঠিক আছে না, এদিক ওদিক যাচ্ছে পারতেছে, কথা বলতেছে।
হুম হুম হুম
এখন তো পুরো লস হচ্ছে ফ্যাক্টরিতে, এখন কি করবে?
হুম
ওগুলা ওগুলা রসুন মসুন উঠা।
তারপর ম্যানেজারের সাথে আবার কথা বললো মালিক।
হুম
কথা বলার পরে বলে একবার কি করা যায়, আবার তো সেই সমস্যা দাঁড়াইছে।
তো বলতেছে একটা কাজ করো, ছেলে মেয়েদের কিছুই হবে না, তুমি ফ্যাক্টরিতে হিজড়া রাখো,
হুম, আমি এটাই ভাবতেছিলাম যে ছেলেটা করলে।
হিজড়া রাখো, কারণ হিজড়া তো লাইন মারবে না, ঠিক আছে না, হিজড়ার সাথে কেউ লাইনও মারতে যাবে না।
হুম
হ্যাঁ বুদ্ধিটা ভালো দিছো, তাহলে আমি হিজড়াগুলো আমি কীভাবে বুঝবো মালগুলো হিজড়া, ঠিক আছে? তো মালিক বলল যে ওদেরকে না একটা করে ফল দেখাবা, আর যেই মানে সেটা ব্যক্তিটা কি ঠিক উত্তর দিবে সেই ভাববা সে প্রকৃত হিজড়া।
হুম
এমন হইতে পারে যে কোনো ছেলে এসে মেয়ে সাইজা হিজড়া সাইজা এসে দিল, ইন্টারভিউ পাস করে গেল, কাজ করতেছে, পরে আবার লাইন মারা শুরু। এমন হইতে পারে কোনো মেয়ে আসলো ছেলে সাইজা, আচ্ছা হিজড়া সাইজা আসলো, এসে পরে ইন্টারভিউ দিয়ে কাজ করতেছে, আবার ওইরকম ভ্যানতালামি করতেছে, কাজ করতেছে না, হইতেই পারে।
হুম
তো প্রকৃত হিজড়া কারা এটা চেনার জন্য উদ্দেশ্য দিল, মানে একটাই উপায় আছে, একটা করে ফল দেখাবা, যারা ফলটার নাম বলতে পারবে, ঠিক আছে, তারাই হলো প্রকৃত হিজড়া। এখন হইলো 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 চলতেছে, ইন্টারভিউ সময় আসছে, অনেকগুলো হিজড়া লাইন দাঁড়াইছে, কেউ আসছে, ঠিক আছে, একজন আসছে, দেখাচ্ছে এটা কি, বলে এটা আম।
হুম
ঠিক আছে তুমি পাস। অনেকে দেখাচ্ছে কলা দেখাচ্ছে, কলা কি, এটা কলাটা দেখাচ্ছে, দেখা বলে কি এটা কি, কয়টা বেগুন, তাই তুমি ফেল। আবার দেখাচ্ছে কাউকে, বলে এটা কলা, এই তুমি পাস, এদিকে আসো। এরকম দেখাচ্ছে, আম দেখাইলো, কলা দেখাইলো, তারপরে হইলো আনারস দেখাইলো, তারপর আরেকটা জিনিস দেখালো না, এই যে কি বলে পানের মধ্যে দেয় না, মানে সে কি বলে এটাকে, আরে না আরে লাল লাল যে হয় না ফলটা, এসে এরকম পানের মধ্যে দেয় যে, আরে পানের মধ্যে মিষ্টি মিষ্টি পান যেটা বানায়, হ্যাঁ এটা হলো প্রকৃত হিজড়া।
হুম চেরি চেরি।
চিনা বলা চিনা বলাইছে। তো গাইস এ হলো প্রকৃত হিজড়া, কারণ এ ফল চিনা বলাইছে।
এটা অরিজিনাল কি এটাই ছিল?
গাইস দেখতে পাচ্ছ আমাদের যে প্রকৃত হিজড়া আছে গাইস, তালি মারো তালি মারো তালি মারো তালি তালি মারো শালা।
তাহলে হয়। আরে দুর্গাপূজার দুর্গাপূজার দিন তো এবার ষষ্ঠী না পঞ্চমীর দিন, তো এবার ওটা চান্দা কাটতে আসে।
ও ও ভাই, হ্যাঁ
তো এবার না আমি বলছি কি না আমি তো দিতে পারবো না, মালিক নাই এখন, কিভাবে দেই আমি?
ও ভাই,
এই মালিক না থাকলে কি হয়েছে, তুই বসে আছিস তুই দিবি, আমি দেখি খুলে বেড়াচ্ছি, আমি কি করবো? না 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 পঞ্চাশ টাকা নেবো।
ও ভাই।
কিরকম লোক গো তোমরা।